এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত। অন্য উম্মতের কথা জানি না আমি, এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি পরিপূর্ণ তথ্য পেয়ে যাবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্টস এবং share করতে পারেন এবং অন্যকে জানানোর উদ্দেশ্যে এটাই হতে পারে সর্বোৎকৃষ্ট পন্থা।
নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। সিরত মানি আদর্শ, আর এটা আমরা কদমে কদমে মোহতাজ। কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে, চাই নারী হই, চাই যুবক হই, চাই বৃদ্ধ হই, যেই মানুষই হই না কেন, যেখানেরই হই না কেন, যেই বাসারই হই না কেন, যেই বর্ণেরই হই না কেন, যেই পেশারই হই না কেন, যেই সোসাইটিরই হই না কেন, এই জীবনটাকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে? দুনিয়াওয়ালাদের কাছে না মালিকের কাছে? যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন, যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে, পালানের কোনো সুযোগ নাই। এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফার। আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি, বলো কোথায় ভাগবে? কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায়ও যদি আকাশে চলে যাও, তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই। কেননা ইল্লা বিসুলতান, ওইখানেও আমার রাজত্ব, এইখানেও আমার রাজত্ব।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্টস এবং share করতে পারেন এবং অন্যকে জানানোর উদ্দেশ্যে এটাই হতে পারে সর্বোৎকৃষ্ট পন্থা।